ওর মামলা যেগুলো আছে সেগুলো তুলে নেওয়ার ব্যবস্থা করবো। আপনারও যাতে পুরনো পদ আপনি আপনার মর্যাদা ফিরে পান সেগুলোর জন্য ব্যবস্থা করতে হবে, সেগুলো করা হবে। আর আপনার পাশে তো এরা সব আছে, সবই তো ওই কোর্ট। হ্যাঁ। গত ১৫ বছর ধরে, ১৬ বছর ধরে যতগুলি হত্যাকাণ্ড বা গুম বা মানবতা বিরোধী অপরাধ হয়েছে সবগুলি তো বিচার করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এটা ৮ তারিখ থেকেই চলমান। আর আজকে আসামিদেরকে কোর্টে হাজির করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকে তাদের প্রাথমিকভাবে যে আর্থিক যে সহায়তা পাশে দাঁড়ানোর কথা সেগুলো অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেগুলো চলমান আছে, আরও অন্যান্যগুলো চলমান আছে।
জি,
সেটা আগামীতে প্রয়োজনের তাগিদে সেটা আসবে।